আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন সৌদি আরবের একটা ছোট সবজির বাজার, যেটা বাংলাদেশে হরহামেশাই আমরা দেখতে পাই, সেটাই সেরকমই একটা ছোটখাটো এক ব্যবসায়ী এ জায়গায় আসলে এই সবজিগুলো বিক্রি করতে আনছে।
সবজি অন্ধকার मुझको तो लाएगा तो जरूर।
আসলে বাংলাদেশি এক ভাই যে মাজরায় কাজ করে, তার মাজরার সবজি সে খাওয়ার জন্য বুনেছিল, সেই সবজিগুলো আসলে এই জায়গায় বিক্রি করতে আনছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেক সৌদিরাও আছে, আর বেশিরভাগই বাঙালিরা যারা প্রবাস জীবনে এসেছে তারা এখানে আসলে কম দামে অনেক ভালো ভালো সবজি পায়, বাঙালি সবজিগুলো পায়, যার কারণে আসলে এই বাজারটা এসেছে।
क्या वीडियो बना रहा है झूठ मूठ का। क्या वीडियो।
কেবল বাজারটা শুরু, এই সময় আমিও এসেছি সবজি কেনার জন্যই। কেবল তো শুরু, তার জন্য দেখতে পাচ্ছেন একজন এক এক একে বিভিন্ন প্রকার গাড়ি নিয়ে তার মালিকের সাথে আসছে। সৌদির লোক কিন্তু এমনি খুব ভালো, নিজেরা সবজি চাষ করছে, নিজেরা বিক্রি করতে আনছে, তারপর ওরা সাহায্য করতেছে, এমনিতেই খুব ভালো আছে। আর দেখতে পাচ্ছেন বাজারটা কেবল শুরু। আর এই যে সৌদি আরবের কীভাবে ঘর দেখতে পাচ্ছেন, কীরকম সুন্দর সুন্দর বিল্ডিং, প্রায় কিন্তু মাটি দিয়ে তৈরি। আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে ওটা মসজিদের পাইপলাইন, ওই জায়গায় সামনে মসজিদ ওটা। আর এই যে এটা হলো রোড, মেইন রোড সৌদির মসজিদ রোডের সাইডে। আর এই চারপাশে বিল্ডিংগুলো বাড়ি, এক একটা অনেক একটার বাড়ি। এই জায়গায় প্রায় মানুষেরই অনেক টাকা। এই জায়গায় বাজারে আসলে অনেক মানুষ জমে, বাঙালিরাও জানে যে এই জায়গায় অল্প দামে সবজিগুলো পাওয়া যায়।
मस्जिद है, मस्जिद है।
আর এই যে এই সাইডে দেখতে পারতেছেন এক বাঙালি ভাই তার মালিকের সাথে কথা বলতেছে, কাজগুলো বুঝে নিতেছে। আর এই যে এই সাইডে আসলে গাড়িগুলো পার্কিং করে, এই সাইডে বা গাড়িগুলো পার্কিং করে রেখে তারপর ওই জায়গায় থেকে সবজিগুলো কিনে। আবার অনেকে আছে ওই সবজির ওই বাজারের ওই সাইডেও গাড়ি পার্কিং করে। অনেক বড় রুট তো, তেমন রানিং না, মানে মেইন রুট না, সাইডের রুট তো, যার কারণে আসলে এই সাইডে বাজারটা বসায়।
কই
এতে কিন্তু অনেক ইয়ে হয়, পাঁচ রিয়াল ছয় রিয়ালে ভালো ভালো সবজি পাওয়া যায়, যেটা কিন্তু সুপার মার্কেট থেকে কিনতে গেলে পঁচিশ রিয়াল তিরিশ রিয়াল পড়ে যাবে।
কি অবস্থা? হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো আপনারা?
সেই সবজিগুলো এখানে অনেকটা কম দামে পাওয়া যায় বলে এখানে সকল মানুষগুলো আসলে এখান থেকে সবজিগুলো কিনে।
ভালো আছেন নি? জুম্মা মুবারক সবাইকে, জুম্মা মুবারক।
আর এই সাইডে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ, ল্যাম্প পোস্ট, প্লাস কত সুন্দর একটা পরিবেশ। এখান থেকে আসলে সকল সবজিগুলো বিক্রি করা হয়। আর এই যে মানুষ যে সবজিগুলো বিক্রি করার জন্য এসেছে তাদেরকে দেখা যায়। এই সাইডে দেখতে পারতেছেন কত গাড়ি, মসজিদের ব্যাক সাইড, আর এই সাইডে ফুল বাগান, অনেক সুন্দর সুন্দর গাছ, ফল গাছ, ল্যাম্প পোস্ট, রাস্তা। আজকে আসলে করার মতো কোনো ভিডিও ছিল না, যার কারণে আসলে এই ভিডিওটা করলাম।
এই সৌদি আরব বাড়ি
ভাবলাম কিছু না করার থেকে কিছু করা ভালো।
জুম্মা মসজিদ।
বাজারে এসেছি কিছু সবজি কেনার জন্য, এটুকুই দেখাই। বাট এটা মানে বাজার বললে ভুল হবে, তেমন বাজার না। বাঙালিরা আসলে এই রাস্তার মোড়ে জায়গায় সবজিগুলো বিক্রি করে, তো ভালো সবজি, যার কারণে এখানে সবাই আসে। এটা ছোটোখাটো আমাদের বাংলাদেশের মতোই একটা জায়গা বলতে পারেন। এখানে অনেক ইয়েরাও আছে, সৌদিরাও আছে, যেখানে আসে। দেখতে পাচ্ছেন এই সাইডে পানি ফেলে অবস্থা কি করছে ভাই। সৌদিতে পানির এতটা দাম, তারপরেও হয়তো বা ভুলবশত পানিটা ফেলছে এই জায়গায়, তাছাড়া তো এত পানি অপচয় করা সম্ভব না, বা হয়তো বা গাড়িও ধুতে পারে। বেশিরভাগ মনে হয় গাড়ি ধুইছে এই জায়গায়, কোনো বাঙালি গাড়ি ধুইছে। সৌদিরা তো ভাই এরকম পানি জীবন অপচয় করে না। আর মসজিদের পেছনের সাইড দেখতে পারতেছেন, ওই যে মসজিদরা। আর এই জায়গায় ভাই যারা থাকে তারা একজন হিউজ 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 টাকার মালিক ভাই, বলার নেই ভাই। অ্যাম্বুলেন্স যাইতেছে ওটা। তো আজকের এই ভিডিওটা আসলে দেখানোর মতো তেমন কিছুই নেই। আর আমার সাথে আরেকজন আছে দেখতে পাচ্ছেন, সেও কিছু কথা বলছে, সাউন্ড আসতে পারে। আর বাজারে আসছি ভাই, একা তো আর আসা যায় না, তাই না? তো আজকের এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, জানি না ভালো লাগবে কিনা, তারপরেও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এইরকম সৌদির বিভিন্ন ভ্লগ ভিডিও দেখতে চাইলে, মাজরার ভিডিওগুলো দেখতে চাইলে পাশে থাকতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।